আমাদের আজকের বিষয় অভ্রতে কিছু যুক্তাক্ষর কিভাবে টাইপ করব।
Bengali with Tama চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
প্রো লেখার জন্য স্মল এ পি আর লিখলে হবে প্রো। ক্লাসের ক্ল, ক্ল লেখার জন্য স্মল এ কে এল।
যদি কোনো যুক্তাক্ষর টাইপ করতে অসুবিধে হয়ে থাকে, আপনি কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেব।
ব্যবহারে ব লেখার জন্য বা ব্যা উচ্চারণ যেটি হয় লেখার জন্য স্মল বি স্মল ওয়াই। আত্মার তয়ম, তয়ম লেখার জন্য স্মল এ টি স্মল এম। মধ্যাহ্ন হয় ন লেখার জন্য স্মল এইচ স্মল এন। ব্রাহ্মণে হয় ম যে হয়, সেই হয় ম লেখার জন্য হ H A small H small M. Arka কয়রেপ লেখার জন্য small A double R small K. অশ্বর তালব্যশয় ব লেখার জন্য ক্যাপিটাল এস ক্যাপিটাল ডব্লিউ।
দন্তাস্বয় ব টাইপ করার জন্য স্মল এ এস স্মল এ ডব্লিউ প্রেস করতে হবে। স্ত্রী টাইপ করার জন্য স্মল এ S small T small আর তারপরে ক্যাপিটালে I press করতে হবে। স্মল এ I press করলে কিন্তু হ্রস্বইকার হয়ে যাবে। বয় ব টাইপের জন্য স্মল এ বি দুবার প্রেস করতে হবে। কয় ত টাইপ করার জন্য স্মল এ কে স্মল এ টি প্রেস করতে হবে। কয় ট টাইপের জন্য স্মল এ কে ক্যাপিটালে টি প্রেস করতে হবে। দয় ধ টাইপ করার জন্য স্মল এ ডি স্মল এ ডি স্মল এ এইচ, অর্থাৎ দুবার small D small H type করতে হবে।
ডয় ড টাইপ করার জন্য দুবার ক্যাপিটাল ডি টাইপ করতে হবে। উমৈক টাইপ করার জন্য ক্যাপিটালে এন, স্মলে জি, তারপরে কে টাইপ করতে হবে। ইয়ই চ টাইপ করার জন্য ক্যাপিটালে এন, ক্যাপিটালে জি, তারপরে সি টাইপ করতে হবে। চয় ছ টাইপ করার জন্য দুবার স্মলে সি, তারপরে এইচ টাইপ করতে হবে।